যেখানে মেয়েটার কান্না করছেন, যে মেয়েটিকে ধর্ষণ করা হচ্ছে তার আর্তনাদ, তার কান্না সমস্ত কিছু শোনা যাচ্ছে। ভিডিওটার অডিও রয়েছে এবং সেখানে সেই মেয়েটি কাঁদতে কাঁদতে বলছে, তুমি আমার সঙ্গে যেটা করছো সেটা ঠিক করলে না, তুমি আমার সঙ্গে খুব ভুল করছো। এইরকম একটি ভিডিও যেখানে মুখটা শুধু ব্লার করে দেওয়া হয়েছে, বাকি সমস্তটা বোঝা যাচ্ছে, সেই রকম একটি ভিডিও একটি নিউজ চ্যানেল প্রকাশ করেছে এবং তারা শুধুমাত্র তাদের নিউজ চ্যানেলে এটা দেখিয়েছে তাই নয়, সোশ্যাল মিডিয়াতেও তারা এটা আপলোড করেছে, সোশ্যাল মিডিয়াতেও তারা এটা ছড়িয়ে দিয়েছে। এবং এই যে ভিডিওটা যেটা ব্লার করে নিউজ চ্যানেলে দেখানো হচ্ছে সমস্ত দর্শকদের জন্য, বলা হচ্ছে যে এই ভিডিওতে যে ছেলেটিকে দেখতে পাওয়া যাচ্ছে সে হলো monojit Mishra, সাউথ ক্যালকাটা ল কলেজের ধর্ষণের ঘটনায় যাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সে এই ধর্ষণ বা এই নির্যাতন করছে, তার ভিডিও সামনে রাখা হচ্ছে এবং মেয়েটির আর্তনাদ শোনা যাচ্ছে। আর যে নিউজ চ্যানেলে এটা প্রকাশ করা হয়েছে তার নাম জি চব্বিশ ঘন্টা। আপনি একবার ভাবুন, এই মনোজিৎ মিশ্র সম্পর্কে অভিযোগ করা হয়েছিল যে এ মেয়েদের ওপরে নির্যাতন করতো, অত্যাচার করতো, তার ভিডিও করে রাখতো যাতে পরবর্তীকালে মেয়েটাকে ব্ল্যাকমেল করে তাকে আরো যৌন নির্যাতন করা যায় বা তার মুখটা বন্ধ রাখা যায়। একটি সংবাদ মাধ্যম, তাদের মনে হলো তারা আরো এক কাঠি ওপরে গিয়ে সমস্ত মানুষের জন্য, গোটা পশ্চিমবঙ্গের মানুষের জন্য, সমস্ত বাঙালিদের দেখার জন্য সেই ভিডিওটা একটু ব্লার করে চালিয়ে দিল নিজেদের নিউজ চ্যানেলে, যেখানে মেয়েটার কান্না শোনা যাচ্ছে, মেয়েটার আর্তনাদ, হাহাকার সমস্ত কিছু শোনা যাচ্ছে এবং সেই ভিডিও দেখানো হচ্ছে এই নিউজ চ্যানেলে। আমাকে মেরে ফেললেও আমি এটা বলতে পারবো না যে এটাকে সাংবাদিকতা বলে। আমাকে মেরে ফেললেও আমি এটা বলবো না যে মানুষের জানার জন্য, মানুষকে সত্যটা জানানোর জন্য, খবর তুলে ধরার জন্য একটা ধর্ষণের ভিডিও ব্লার করে একটা নিউজ চ্যানেলে প্রাইম টাইমে দেখানোর প্রয়োজন রয়েছে, যেখানে মেয়েটির আর্তনাদ শোনা যাচ্ছে। এটা কেন হলো? আপনারা জানেন প্রত্যেক সাংবাদিক যারা খবর করেন তাদের কিছু সোর্স থাকেন। এবারে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফিল্ডে তাদের সোর্স থাকেন যাতে সেখানকার খবর তারা জানতে পারেন, সত্যিটা মানুষের সামনে তুলে ধরতে পারেন। কখনো হাসপাতালের ডাক্তার, কখনো হতে পারে তিনি পুলিশ কর্তা, কখনো হতে পারে তিনি সরকারি আহ কোনো একটা অফিসের ক্লার্ক, এরকম বিভিন্ন জায়গায় তাদের সোর্স থাকে। তো সেরকম কোনো না কোনো একটা সোর্স থেকে জি চব্বিশ ঘন্টার কোনো একজন সাংবাদিক নিশ্চয়ই এই ভিডিওটা পেয়েছেন এবং তারপরে নিশ্চয়ই জি চব্বিশ ঘন্টা এত বড় একটি সংবাদ মাধ্যম, তারা তাদের অফিসে বসে অন্তত দশ বারো জন সাংবাদিক মিলে নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন। কোনো ব্লার ফার করে নয়, একদম পরিষ্কার সমস্ত মুখ চোখ দেখতে পাওয়া যাচ্ছে। এই পরিস্থিতিতে ভিডিওটা তারা দেখেছেন।
এই ধর্ষণের ভিডিওটা তারা দেখেছেন, হয়তো আরো দু চারজনকে দেখিয়েছেন, এবং এটা দেখার পরেও তারা এই সিদ্ধান্ত নিয়েছেন যে না, এটা আমরা একদম টেলিভিশনের চ্যানেলে দেখাবো, পরিষ্কার এই ভিডিওটা আমরা প্রকাশ করব, এর মাধ্যমে বেশ টিআরপি আসবে, আমরা একদম সুন্দর টাটকা ধর্ষণের খবর মানুষের সামনে আনতে পারবো এবং টিআরপি আসবে, মানুষ খাবে, পাবলিক খাবে, তাহলে এইটা আমরা চালিয়ে দেবো আমাদের নিউজ চ্যানেলে। এবার সেখানে হয়তো কেউ প্রশ্ন করেছেন যে না, এইভাবে দেখতে পাওয়া যাচ্ছে ছেলেটা উলঙ্গ হয়ে রয়েছে, এরকম ভিডিও টিডিও করছে, তো কি করে দেওয়া যেতে পারে, এটা কি দেওয়া ঠিক হবে? সেখানেই হয়তো কেউ একজন বলেছেন আচ্ছা ঠিক আছে, প্রশ্ন যদি ওঠেই আমরা একটু ব্লার করে দেবো, ব্যাস ব্লার করে দিলেই তো হয়ে গেল আমাদের সাংবাদিকতা, আর কোনো সমস্যা নেই। তাহলে একটা ধর্ষণের ভিডিও যেখানে মেয়েটার কান্না শোনা যাচ্ছে, আর্তনাদ শোনা যাচ্ছে, সেটাকে আমরা জাস্ট একটু ব্লার করে অডিওটা রেখে নিউজ চ্যানেলে দেখিয়ে দেবো। আর এই যে মেয়েটার আওয়াজ শোনা যাচ্ছে, সে কাঁদছে, তার অসহায়তা, তার হাহাকার, এটা যে শোনা যাচ্ছে, এর একটা ইম্প্যাক্ট বেশ পাবলিকের উপর পড়বে, পাবলিক ভালো খাবে। আর এখানে প্রশ্ন করার কি আছে, আমরা কোথায় খারাপ কাজ করছি? এটা তো সাংবাদিকতা, আমরা সত্যিটাকে মানুষের সামনে তুলে ধরছি, এটা সাংবাদিকতা, এর মাধ্যমে বেশ টিআরপিটাও ভালো আসবে। দেখুন, এখানে আপনিও তো বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ে নন, আপনিও মুখে চষি কাঠি নিয়ে বসে নেই, আপনিও জানেন যে প্রত্যেকবার এরকম একটা ধর্ষণের ঘটনার কথা সামনে আসলে হই হই করে লোকজন ইন্টারনেটে ছুটে চলে যায় এবং সেই ধর্ষণ সম্পর্কে যা যা জানে সেই কিওয়ার্ড গুলো ব্যবহার করে গুগলে তারা সার্চ করতে শুরু করে, ইন্টারনেটে খুঁজতে শুরু করে, দেখি দেখি যাই একটা যৌন নির্যাতন হয়েছে খবর পেয়েছি, দেখি দেখি যাই ওই ভিডিওটা যদি খুঁজে পাওয়া যায়। এইখানে এই যে ভিডিওটা সামনে এসেছে, একটি সংবাদ মাধ্যমের তরফ থেকে ভিডিওটা প্রকাশ করা হয়েছে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ তারা সোশ্যাল মিডিয়াতে সেই ভিডিও আপলোড করেছে। এরপরেও প্রচুর মানুষজন খোঁজ চালাচ্ছেন যে এই যে monojit mishra সে নাকি ওই ভিডিওতে রয়েছে, উলঙ্গ হয়ে তাকে দেখতে পাওয়া যাচ্ছে, তার সঙ্গে এরকম একটা ধর্ষণের ঘটনা, দেখি ভিডিওটা যদি খুঁজে পাওয়া যায়। মেয়েটির আর্তনাদ যেখানে শোনা যাচ্ছে তার গলা চেনার চেষ্টা করছেন, সেই আর্তনাদ, সেই কান্নার গলা দিয়ে তারা চেনার চেষ্টা করছেন যে মেয়েটা কে, গলা শুনে যদি বোঝা যায়, সেই খোঁজ শুরু হয়ে গেছে। এর মধ্যে আপনি একবারের জন্য সেই মেয়েটির কথা ভেবেছেন? সেই মেয়েটি হয়তো কোথাও একটা বসে ভয়ে কাঁপছে, সে ভাবছে আমি এরপর কি করব। মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে অভিযোগ ছিল সে মেয়েদের এইরকম ভিডিও করে মেয়েগুলোকে ব্ল্যাকমেল করতো, তারা ভয়ে অভিযোগটা পর্যন্ত জানাতে যেতে পারতো না। তাহলে সেখানে যদি একটা সংবাদ মাধ্যমের সমস্ত মানুষের দেখার জন্য, গোটা পৃথিবীর জন্য যদি সেই ভিডিও আপলোড করে দেওয়া হয়, তাহলে সেই মেয়েটির ভয়ে কি অবস্থা হয়? আর যদি সেই মেয়েটি আত্মহননের পথ বেছে নেয়, মেয়েটার যদি কিছু মাত্র হয়ে যায়, তার দায় কে নেবে? সংবাদ মাধ্যম। আপনি পাগল হয়েছেন? সংবাদ মাধ্যম দায় নেবে? তাদের কিচ্ছু এসে যায় না। ও বাবা, তারা তো সাংবাদিকতা করছে, সত্য তুলে ধরছে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের দায়িত্ব পালন করেছে।
আরো কয়েকটা কথা এখানে বলার আছে। জানা যাচ্ছে জি চব্বিশ ঘন্টার তরফ থেকে যবে এই ভিডিওটা ব্লার করে প্রকাশ করা হয়েছে, তার অনেক আগে থেকে মনোজিৎ মিশ্রর কাণ্ড কারখানায় সাউথ ক্যালকাটা ল কলেজের ওই অভিযোগের কথা সামনে আসার পর থেকেই অন্যান্য বহু সাংবাদিকরাও কিন্তু এই ভিডিওটা পেয়েছেন, তাদের ফোনে এই ভিডিওটা এসেছে, তারা এই ভিডিওটা দেখেছেন, এই ভিডিওটা সার্কুলেট করছিল চারিদিকে। হ্যাঁ, এবার আপনি প্রশ্ন করতে পারেন যে সেই সাংবাদিকরা তারা এই ভিডিওটা পাওয়ার পর কেন পুলিশকে জানালেন না? হয়তো জানিয়েছিলেন অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি, সেটা তো আমরা জানি না। কিন্তু যদি হয় যে তারা জানাননি পুলিশকে, কেন জানাননি সেই সাংবাদিকরা? আপনি প্রশ্ন করলে হয়তো উত্তর পাবেন, সেই সাংবাদিকরা বলবেন কারণ আমাদের সোর্সটাকে রক্ষা করতে হতো, পুলিশের কাছে গিয়ে বলে দিলে সেই সোর্স জানা জানাজানি হয়ে যেত এবং যে এই ভিডিও পাঠিয়েছে তার শাস্তি হতো বা এরকম কোনো ঘটনা ঘটতে পারতো। তারা সোর্স নষ্ট করতে চাননি সাংবাদিকরা। এই বাধ্যবাধকতার জায়গাটা আমি বুঝি, এই বাধ্যবাধকতার জায়গা জাস্টিফাইড। একটা সোর্স নষ্ট করে দেওয়া মানে সেখান থেকে এর পরে যে খবরগুলো আসতে পারে, যে সত্যগুলো উদ্ঘাটন করতে পারেন একজন সাংবাদিক, সেই পথটা বন্ধ হয়ে যাওয়া। তাহলে সোর্সের জন্য তারা হয়তো এটাকে সকলের সামনে বা পুলিশকে জানাননি, কিন্তু একই সঙ্গে সেই সাংবাদিকরা টিআরপির জন্য নিজেদের নিউজ চ্যানেলে এই ভিডিওটাকে ব্যবহারও করে।
সোশ্যাল মিডিয়ায় এবং ইন্টারনেটে ছেয়ে গেছে। সেখানে দেখা যাচ্ছে মনোজিৎ মিশ্র ধর্ষণ করছেন, মনোজিৎ মিশ্র ধর্ষণ করে তার ভিডিও বানাচ্ছেন এবং ভিডিওটা বানানোর সময় যে মহিলা, সেই মহিলার কাতর আর্তি করছে এবং এরকম অনেক ঘটনা ঘটছে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারি না। সংবাদ মাধ্যমের কর্মী হিসেবে শুধু নয়, আমার বাড়িতে মা আছে, বোন আছে বলে আমি এই ভিডিও নিয়ে এর থেকে বেশি কিছু বলতে পারি না। তার কারণ আমি অন্তত জানি, বাংলায় আমার মতন মানুষেরা জানেন যে এই ভিডিও সংবাদ মাধ্যমে যতবার দেখানো হবে, এই ভিডিও যতবার ভাইরাল হবে, এই ভিডিও যতবার সোশ্যাল মিডিয়াতে শেয়ার হবে, ততবার, আবারও বলছি, মনোজিতের এই ভিডিও, যে ভিডিওতে মনোজিৎ একটি মেয়ের সাথে জবরদস্তি করছে, জোর জবরদস্তি করছে, ধর্ষণ করছে, ব্লার করে এই ভিডিও যতবার টিআরপির রেসে জেতার জন্য কিছু সংবাদ মাধ্যম ভাইরাল করবে বা সুপার ব্রেকিং নিউজ বলে চালাবে, ততবার মাথায় রাখবেন কসবার যে মেয়েটি জীবন্ত লাশ হয়ে এই মুহূর্তে ঘরে কুকড়ে বসে রয়েছে, ততবার তাকে হয়তো ধর্ষণ করা হবে আবার, ততবার তাকে ক্ষতবিক্ষত করা হবে আবার। আমি ধিক্কার জানাচ্ছি সেই সমস্ত সংবাদ মাধ্যমকে, সেই সমস্ত পোর্টালকে, সেই সমস্ত মানুষজনকে যারা শুধুমাত্র শুধুমাত্র ফিয়ার অফ মিসিং আউট, অর্থাৎ ফোমো, আমি কি মিস করে গেলাম? এই ভিডিওটা শেয়ার না করলে আমার কি ভয়ঙ্কর ঘটনা ঘটে যাবে। আমি কি টিআরপির রেসে পিছিয়ে পড়লাম? এই ভিডিওটি আমি শেয়ার না করলে টিআরপির রেসে পিছিয়ে পড়বো, তার জন্য বারবার শেয়ার করছেন। মাথায় রাখুন, অনুব্রত মণ্ডলের অডিওটি অন্য সংবাদ মাধ্যম নির্লজ্জভাবে শেয়ার করেছিলেন, নির্লজ্জভাবে এয়ার করেছিলেন। ইয়াতে এয়ার করতে হচ্ছে বাঙালি বাংলার মানুষজন আর ঠিক কতটা নিচে নামবে এবং কতটা নিচে নামাবে মমতা বন্দ্যোপাধ্যায়।